আপনি এখানে আসছেন কেন?
আমি প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রাণপ্রিয় নেত্রী। আমি 30-32 বছর হলে কবিরাজি করে, আমার হেভি সাহস, আমার কাস্টম কমিশনার, তারপরে মেয়র, এসব লোকজন আমার ওষুধ খায়, বড় বড় লোক, আমার সাহস আলাদা। আমি হাই স্পিরিট ওষুধ দিয়ে কাজ করি, কোনো অ্যাসিড স্পিরিট বিষাক্ত কোনো জিনিস দিই না। আমি এসেছি দরদে, যে শূন্য যে চাইনার ডাক্তারেরা এসেছে, বাংলাদেশের ডাক্তারেরা তো আমার এই ওষুধটা পরীক্ষা করছে, ম্যাডামে খাওয়া দেওয়ার পরে উনার জ্ঞান ফিরা শুরু হয়ে যাবে, এই জন্য আমি এসেছি।
আচ্ছা, আপনি
আল্লাহ যেন ফিরা দেয়, তাই বলেছি, আল্লাহ যেন ফিরা দেয়, আমি বলিনি।
আপনি কি ধরনের চিকিৎসা করেন?
হ্যাঁ,
কি ধরনের চিকিৎসা, কি কি দিয়ে চিকিৎসা করেন?
পায়খানা দ্বারা খাদ্য হজম, পায়খানা দ্বারা আমি চিকিৎসা করি, পায়খানা দ্বারা।
আপনি কি ধরনের ওষুধ দেন?
এই আপনার ট্যাবলেট বড়ি বানাই, গাছ গাছড়া দিই,
এই ওষুধে কি কাজ হবে?
কাজ হবে না তো আমি দাঁড়া আছি কিসের লেগে, এমনি প্র্যাকটিক্যাল না হলে।
কি কি কাজ হয় সেটা জিজ্ঞেস করছে।
যে কোনো ক্লান্তি দূর, যে কোনো ক্লান্তি দূর খেলেই। আপনি তো অসুবিধা যেটি হোক, যে সেই অসুবিধাটা আপনার মাফ হয়।
কি কি রোগ ভালো হয় বলে দেন।
ভিতরে ঢুকতে পারবো না, আপনারা না বললে আমাকে ঢুকতে দেয়? আমাকে না, আপনারা যা বলেন ওই বোট বসুক, আমাকে বোট বসুক, বোট বসা চিকিৎসা দিক, বোট বসাক, ওনার থেরাপি লাগবে, পেটের ভেতরে থেরাপি দিব পায়খানা দ্বারা, আর উপরে থেরাপি লাগবে, পানি গরম করে ওনাকে সেচ করতে হবে। এই দুইটা দিয়ে ওনাকে সারিয়ে দিব। দেন ব্যাকের দিক বলেন, বাড়িতে নিয়ে যেতে বলেন আমাকে, আমি এখনই সারি, আমি আজ থেকেই সারিয়ে দেবো। কোনো কমপ্লেনই হবে না, কোনো কমপ্লেন বলবে না, 3 দিনের মধ্যে কমপ্লেন শেষ। দেন আমাকে ঢোকা দেন।
না, আপনি তো।
এই যে সার্টিফিকেট, এই যে সার্টিফিকেট আছে আমার, ইনারা দিয়েছে আমাকে। যদি আপনারা সবাই মিলে অনুমতি দেন, আর ডাক্তারেরা যদি আমার ওষুধটা পরীক্ষা করে খাওয়া এখন ল্যাবে ফেলা দিক, দি ওনাতে কি আছে দেখিলি, দি খাওয়া দিক,
নামান নামান।
গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তার বেঁচে থাকাটা কতটুকু জরুরি বলে মনে করছেন?
তাহলে ভালো হবে। হ্যাঁ, এরে সর্বনাশ। তাও মানুষ, দেশের মানুষ, আমার বাড়িওয়ালিরাও কাঁদছে, আমার নিজের স্ত্রীরাও কাঁদছে ওনার লেগে।
হ্যাঁ, তার সুস্থতার জন্য অনেক জায়গায় দেখেছি আমরা কেউ রোজা রেখেছে, কেউ নফল নামাজ পড়েছে।
আমি আধ্যাত্মিক আত্মা, আমার আত্মা ঢুকেছে ওখানে, আত্মা ঢুকেছে আমার, আমাকে ঢুকতে দেয়নি, আমার আত্মা ঢুকেছে। আমি টাইনি বসা আছে আমার আত্মা, ওকে টাইনি বসা আছে। আত্মা জ্ঞান না হলে, দিব্য জ্ঞান না হলে, আত্মা জ্ঞান না হলে এই বাঁচাইতে পারবে না। ওনাকে বসা রাখতে খাটানি যাবে না। আল্লাহ তা নিষেধ করেছে, নবীদের খেয়ে নিষেধ করেছে। ইনু চালা সালাম 40 দিন মাছ, 41 দিন মাছের পেটে ছিল, পরে ঈসা আলাইহিস সালামকে শুধালো ভক্তগণ যে আমাকে কেরামতি দেখান, তাহলে তোমরা কি দেখনি ইউনুস আলাইহিস সালাম 40 দিন 41 দিন মাছের পেটে ছিল, তাই বলছে তোমরা তো কেরামতি দেখিছ, আবার নবীর কি কেরামতি দেখবা? আমার কি কেরামতি দেখবেন? আপনি আমার চোখের দিক তাকায় দেখেন কেরামতি, তাকান, চোখে লাইট করেন তো, দেন তো ওর মধ্যে পলক আছে কি? আমার সবার পলক আছে, আমার পলক আছে কি দেখেন তো, দেখেন আজরাইল ফিরে যাবে, আপনার আজরাইল ফিরবে না। দেখেন আছে কি? নর্মাল লোক না কিন্তু,
এখন আপনি
মরার আগে অমর, মরার আগে অমর।
আচ্ছা, আপনি কেন এসেছেন এখানে?
আমি ওই যে চিকিৎসার জন্য আসছি।
কি ধরনের চিকিৎসা করেন আপনি?
আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসছেন মনে হয়?
না ভাইরাল না, ভাইরাল না।
কার চিকিৎসার জন্য আসছেন?
হ্যাঁ,
চিকিৎসা করার জন্য আসছেন?
আপনি বললেন যে আপনাকে দেখলে আজরাইল।
চিকিৎসা বাড়ির থেকে চালাচ্ছে ওনাকে।
হ্যাঁ,
যেদিন থেকে শুনেছি যে স্থিতিশীল আসছে না, তখন থেকে ওনার ঘরের মধ্যে আমার আত্মা ঢুকেছে, বসাইছে, উঠাইছে, জিকির করাইছে, ইয়ারাব ইয়ারাব জিকির করাইছে। আর কিছু বলতে পারবো না আমি।
মোনাজাত ধরে একটু দোয়াটা করে দেন।
তার সুস্থতার বিষয়ে কতটুকু আত্মবিশ্বাসী আপনি আপনার জায়গা থেকে? আপনি
আমার ওষুধ খাওয়ালে সুস্থতা হয়ে যাবে, বাঁচিয়ে যাবে, আবার 20 বছর গ্যারেন্টি দেওয়া যাবে।
আপনার পরিচয়টা ডিটেল জানতে চাই।
আমার ডিটেল পরিচয় জেলা রাজশাহী, কাটাখালী থানা, বেলঘরিয়া গ্রাম। আমি জমিতে চাষি মানুষ, কাজ করি, আর ওই গাছ টাছ তুলে মানুষের চিকিৎসা দিই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017।